সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ১৮ই মে ২০২৫ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় সাদাতপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালোই আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু হচ্ছে 7টা, একটা
7টা। বিক্রি হয়েছে কয়টা? একটাও বিক্রি করতে পারেন না। আচ্ছা, এটা কি জাতের?
অস্ট্রাল পড়াস,
অস্ট্রেলিয়ার ক্রস। বয়স কেমন হতে পারে গরুটার?
বয়স 6-7 মাস।
6-7 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই আমরা। বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন গরুটা?
ঢুকাই দা, ঢুকাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 60,000,
60,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দাম দিছে 40,000 দিছে।
কেমন দাম দিচ্ছে? 40 বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন আজকে?
আমার টার্গেট
55 হলে বেচা যায়। আচ্ছা আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
গরুর বাজার ভালো না ভাই,
ভালো না। আমদানি কেমন গরুর বাজারে?
আমদানিও কম, বাজারও কম।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভাই আরো আধা ঘন্টা পর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, এই একটাই ভাই,
কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা নিয়ে আসছেন। কি জাতের এটি?
ফিজিয়ান দাঁত,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স 14 মাস।
14 মাস বয়স হয়েছে। আচ্ছা, হিটে আসছিল গরু?
না ভাই, কেনা জানে আমার কেনা গরু।
হিটা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গরুটার?
দাম তাতে ভাই 95।
95,000 টাকা দাম চাচ্ছেন। মাশাআল্লাহ, গরুটা খুবই সুন্দর। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার? 75-76 পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে আজকে? কত ভাই, আজকে কত হলে বিক্রি করা যায় এটা? 80 হলে বেচা যায়। এর তলাবারটা একটু দেখাই দিই আমরা। বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, তো গরুর বাজার কেমন এখন তার?
বাজার
ঢিল না? আচ্ছা, আমদানিও তো কমে আছে, কম, কাস্টমারও কম আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো।
কয়টা নিয়ে আসছেন?
আনছি ভাই দুইটা লিয়ে।
দুইটা। বিক্রি হয়েছে একটা?
না, বিক্রি একটা হয় নাই।
বিক্রি হয়নি।
না, এটা অস্ট্রাল জাত ভাই,
এটা কি জাতের? অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হতে পারে গরুটার?
5 মাস।
5 মাসের মতো বয়স। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, তলাবাট খুবই সুন্দর দেখা যায়। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
62,000।
62 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
47 47 দাম লাগতেছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা?
50 হলে বিক্রি করা যাবে।
50 হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকেই, বড় মোবাইল আছে?
আছে আছে।
বলেন নাম্বারটা।
01313 626921।
01313 626921। এটা তুই হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ সবাই।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, এটা কি জাতের কাকা?
ওয়ালাইকুম আসসালাম।
বাবুরে আমি কি জাত রোজা না,
জার্সি। জার্সি জার্সি। আচ্ছা, বয়সটা কেমন হতে পারে কাকা এটার?
এটার বয়স কত? 5-6 মাস।
5-6 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম সেদিন 35,000
35,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার?
দাম দিছে বাবু 26-27।
26-27 দেয়। আপনার টার্গেট কেমন আছে? আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচেন?
বাবু 30 হলে একটু ভালো হয়।
30 হলে ভালো হয়। আর গরুর বাজার কেমন যাচ্ছে কাকা এখন?
গরু বাজার তো বাজার ভালো আছে বাবু, কিন্তু লেয় না তো, লেয় না।
বাজার ভালোই আছে, নেই না?
যেটু কেনা বেচা সেটু ভালোই হয়।
আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এখন জায়গাটা আনো না, জায়গাটা আনো তো
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটা আনছি বাবা,
একটাই আনছেন। কি জাতের কাকা এটা? ফিজিয়ান জাত। বয়স কেমন হবে কাকা এটা?
বয়স 10 মাস।
10 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন কাকা এটা?
দাম 55।
55 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ, 40 ভাঙে
40 ভাঙি বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 42 43 হলে ব্যস্ত।
42-43 হলে বেচা যায়। তো বাজার কেমন কাকা এখন গরু?
বাজার একটু নর্মাল বসে,
নর্মালি। আমদানি কেমন দেখা যায়?
আমদানি কমই আছে, কেনা বেচা নাই।
কিনা বেচা নাই। আচ্ছা কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? দুটাই। আচ্ছা, বেচা হয়নি একটাও? বেচা একটা হয়নি। এটা কি জাতের? ফিজিয়ান জাতের। ফিজিয়ান জাতের খরচ। তলাবারটা একটু দেখাই দিই। কেমন দাম চাচ্ছেন গরুটার?
জোড়া 60, জোড়া 60,
হ্যাঁ, জোড়া 1,60,000।
খালি 60, এরো 30, এরো 30,
আচ্ছা, খালি 60। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুর? কেমন দাম দিচ্ছে?
40 50 কইছে, 50 কইছে,
50 কইছে জোড়া। আচ্ছা, কত হলে বেচা যায়?
বেচা ধরো 60 মাইটলি বেচবো।
60 হলে বেচা যায়। মাশাআল্লাহ। তো গরুর বাজার কেমন?
বাজার চড়া।
বাজার চড়া। আচ্ছা আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা নিয়ে আসছেন। ব্যবসার গরু তো?
আমার পালা গরু।
পালা গরু। আচ্ছা, কি জাতের এটা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স 6 মাস।
6 মাসের মতো বয়স। আচ্ছা, তলাবারটা সুন্দরভাবে দেখা যায়। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম তো হলো 48,000।
45 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
40 42।
40-42 বলে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
কম বেশি দিয়ে দেবো।
কম বেশি করে দিয়ে দেবেন। আর এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়া জাতের। এর তলাবারটা একটু দেখাই দিই। এটার বয়স কেমন হয়েছে? 6 মাস, 9 মাস বয়স। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি? 65। আচ্ছা, এটার কি দাম পাইছেন?
48 50।
48-50 বলে। এটা কত হলে বিক্রি করবেন আজকে?
এখন ওটা কি বলা যাবে না, কত হলে হবে এখন।
আচ্ছা, তে ভালো থাকবেন। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার খুব ভালো না।
ভালো না, না? তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।